হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আবারও শাকিবের নায়িকা বুবলি, এক যুগ পর একসঙ্গে সিনেমায় কাজ করতে চলেছেন এই জুটি। ঢালিউডের নতুন খবর, এক যুগ পর আবারও একসঙ্গে বড় পর্দায় আসছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। সম্প্রতি নতুন একটি সিনেমার চুক্তি স্বাক্ষর করেছেন তারা, যা নিয়ে ইতিমধ্যেই ভক্তমহলে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সূত্র থেকে জানা যায়, শাকিব ও বুবলিকে কেন্দ্র করে এই সিনেমা হবে একটি রোমান্টিক ড্রামা। পরিচালকের মতে দর্শকরা দীর্ঘদিন ধরেই তাদের একসঙ্গে বড় পর্দায় দেখতে চাইছেন এবং সিনেমা সেই প্রত্যাশাটাকেই পূরণ করবে। চুক্তি স্বাক্ষরের পর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় বুবলি বেশ আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি বলেন, শাকিব খানের সঙ্গে আবার কাজ করার সুযোগ পাওয়াটা আমার জন্য দারুণ এক অভিজ্ঞতা হবে। আমরা একসঙ্গে অনেক সুপারহিট সিনেমা উপহার দিয়েছি দর্শকদের এবং এই সিনেমাও দর্শকদের ভালো লাগবে অনেক বেশি। বুবলি আরো বলেন, এক যুগ পর একই সেটে কাজ করার সুযোগ পেলাম, খুশিতে আমার চোখে পানি চলে এসেছে। আমি দোয়া করছি আমার সিনেমাটি যেন দর্শকদের মন ছুঁয়ে যায়। শাকিব খানের প্রতিক্রিয়া। অন্যদিকে শাকিব খানও বুবলির সঙ্গে কাজ করার বিষয়ে তার সন্তুষ্টি প্রকাশ করেছেন। তিনি বলেন, বুবলি একজন প্রতিভাবান অভিনেত্রী, আমাদের রসায়ন সবসময় দর্শকদের পছন্দ হয়েছে। আশা করছি এই সিনেমাটিও দর্শকদের হৃদয়ে জায়গা করে নেবে। ভক্তমহল ও সোশ্যাল মিডিয়ায় তাদের পূর্ণমিলনকে কেন্দ্র করে চলছে উত্তেজনা। ভক্তরা মনে করছেন এই সিনেমাটি তাদের পছন্দের পুরনো রসায়নকে ফিরে আনবে। শাকিব ও বুবলির এই নতুন সিনেমা কি তাদের ভক্তদের প্রত্যাশা পূরণ করতে পারবে? এই সিনেমার মাধ্যমে কি তারা তাদের আগের সাফল্য ধারাবাহিকতাকে বজায় রাখতে পারবে? এখন সেটি দেখার বিষয়। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।